পুরুলিয়া জেলার রঘুনাথপুরের নন্দুয়াড়ার চৌধুরী পাড়ার মেয়ে ভূমি গাঙ্গুলী আজ এলাকার তরুণীদের কাছে স্বাবলম্বিতার এক অনুপ্রেরণামূলক দৃষ্টান্ত। বাড়ির ছোট রান্নাঘর থেকে মাত্র 5 বছর আগে কেক বানানো শুরু করেছিলেন তিনি। শুরুতে খুব কম মানুষই তার উদ্যোগ সম্পর্কে জানলেও ধীরে ধীরে ভূমির হাতে তৈরি স্ট্রবেরি, পাইনঅ্যাপেল, ভ্যানিলা ও চকলেট সহ বিভিন্ন স্বাদের কেক মানুষের মন জয় করতে শুরু করে। বর্তমানে তার কেক শুধু রঘুনাথপুরেই নয়, জেলার বাইরে অন্য জেলাতেও জনপ্রিয় হয়ে উঠেছে। নিজের সাফল্যের পাশাপাশি এলাকায় মেয়েদেরও স্বাবলম্বী করে তুলতে এগিয়ে এসেছেন ভূমি। নিজের বাড়িতে কেক বানানোর প্রশিক্ষণ দিয়ে বহু মেয়েকে নতুন পথ দেখাচ্ছেন তিনি। পরিবারের দায়িত্ব ভাগ করে নেওয়ার ইচ্ছা, পরিশ্রম, সৃষ্টিশীলতা আর আত্মবিশ্বাসই তাকে আজ সফল নারী উদ্যোক্তা হিসেবে প্রতিষ্ঠিত করেছে। ভূমির এই যাত্রা প্রমাণ করছে, স্বপ্নের প্রতি নিষ্ঠা থাকলে যে কেউ নিজের পথ নিজেই তৈরি করতে পারে।
কত বছর ধরে আপনি কেক বানাচ্ছেন?
আমার মোটামুটি 5 বছর হয়ে গেছে কেক বানাচ্ছি।
অনুপ্রেরণা কিভাবে এসেছে?
এরকম একটা নিজের শখ, নিজের একটা হাত খরচা, তারপর বাড়ির সাহায্যের জন্য, বাড়ির আর্থিক অবস্থা সেরকম নয় তার জন্য আর কি। আর নিজেরও হাত খরচা আর কি বার হচ্ছিল না, মা বাবার উপর একটা চাপ দেওয়া হচ্ছিল আর কি। ওই জন্য ওখান থেকে আমি কেকটাই শুরু করি।
আজ পর্যন্ত কতগুলো কেক বানিয়েছেন আনুমানিক?
আনুমানিক এরকম তো অনেক, যেহেতু আমার হোলসেলে মাল যায় আর কি, আমার বিভিন্ন দোকানে যায়, তারপরে এরকমও সেল করি, হোলসেলে সেল করি। তো আমার প্রায় হয়তো সপ্তাহে 30টার মতো বার হয়।
বাইরে বলতে কোথায় কোথায় গেছে এখন পর্যন্ত?
বাইরে আমার তো এরকম বর্ধমান বা আসানসোল এই জায়গাগুলোতে যায়, মানে প্রায়ই আর কি যেতে থাকে। আর এরকম দোকানে, আশপাশের দোকানেও নেয়।
পড়াশোনা চলছে নাকি বন্ধ রেখেছে?
না, পড়াশোনা আমার আর কি শেষ হয়ে গেছে।
কতদূর পর্যন্ত পড়েছেন?
আমি কলেজ।
আর বলা যেতে পারে অন্যান্য মেয়েদের একটা স্বাবলম্বিতার পথ দেখাচ্ছ তুমি, কেমন লাগছে?
বেশ ভালো, মানে আমি অনেকজনের কেক শিখে অনেকের ম্যাম হয়ে উঠেছি। আমার ক্লাস হয় বাড়িতেই, বাড়িতেও ক্লাস করাই। আর আমার খুব আনন্দ লাগে যে আমি অন্যান্যদেরকেও শেখাতে পারছি, তাদেরকেও একটা রোজগারের পথ ধরিয়ে দিতে পারছি। আমার অনেক স্টুডেন্ট আছে, তারাও নিজের বাড়িতে কেক বানায়, তারা সেল করছে। আমার দেখেও খুব ভালো লাগে।
মূলত কত ধরনের কেক এবং কি কি স্বাদের কেক বানাচ্ছ?
আমার কাছে অনেকের অনেক রকম ডিমান্ড থাকে, কেউ strawberry cake, pineapple cake, vanilla, chocolate. তা আমার কাছে সবগুলো অ্যাভেলেবেল আছে, যে যেটা বলে আর কি আমি বানিয়ে দিই। আর এখন তো বড়দিন আসছে, বড়দিনের কেকও পাওয়া যায়।
আগামী দিনে কি স্বপ্ন রয়েছে?
স্বপ্ন কিছুই না, স্বপ্ন এইটুকুই যে যাতে আমার মা বাবাকে ভালো করে রাখতে পারি, মা বাবার সব ইচ্ছে পূরণ করতে পারি, মা বাবাকে সুস্থভাবে রাখতে পারি আমি নিজে।
কি নাম?
ভূমি গাঙ্গুলী।
বলছি, মেয়ের এমন একটা প্রচেষ্টা যেখানে নিজে স্বাবলম্বী হওয়ার পাশাপাশি অন্যান্য মেয়েদেরও স্বাবলম্বিতার পথ দেখাচ্ছে, কেমন লাগছে?
আমার তো খুবই ভালো লাগে, মানে বাড়িতে এসে যারা কেক শেখে, হয়তো ওর থেকে অনেক বয়সে বড়, কিন্তু এসে ওকে ম্যাম বলে, ওখানে আমার খুব নিজেকে গর্বিত মনে হয় যে আমি একটা এমন মেয়েকে জন্ম দিয়েছি যে আমার নামটাও উজ্জ্বল করছে। খুবই ভালো লাগছে। আর ওকে দেখে আরও 10টা মেয়ে নিজে রোজগার করার কথা ভাবছে। সবাই তো চাকরি পায় না, চাকরির জন্য যেতেও পারে না, এরকমভাবে ব্যবসা করেও খেতে পারে, সেটাও সবাইকে দেখাচ্ছে পথ। এই জন্য খুবই ভালো লাগে।
কি নাম আপনার?
আমার নাম মৌসুমী গাঙ্গুলী।
পেশায় কোনো করেন আপনি?
আমি খাবার হোম ডেলিভারি করি।